এখন আমাদের যত অভাব সে অভাবটা আসলে সবচেয়ে বেশি আমি চিন্তাভাবনা করে দেখলাম সবচেয়ে বেশি অভাবটা হলো আমাদের ভাবে আপনার জীবনে একটি জন্য খুবই সিরিয়াসনেসের সাথে আপনার জীবনের অপরাধগুলোর কথা স্মরণ করে এগুলোর পরিণাম যদি আল্লাহ শাস্তি দেন তাতে কি হতে পারে আল্লাহর শাস্তিগত ভয়াবহ হতে পারে এই সব বিষয়গুলোকে মাথায় রেখে আল্লাহর কাছে আপনি মুক্তি লাভের জন্য চোখের পানি ফেলে ছলছল করে একা নির্জন একটু ক্ষমা চাইবেন আমি আল্লাহর কসম করে বলতে পারি আপনার জীবনে যত স্বাদ যত তৃপ্তি যত সুখ আপনি অনুভব করবেন বোধহয় পৃথিবীর কোন সুস্বাদু খাবার খেয়ে সবচেয়ে আনন্দের কোনো মুহূর্তেও আপনি এতটা সুখ অনুভব করবেন দুর্ভাগ্য সে মানুষগুলোর যাদের আমাদের জীবনে আল্লাহর কাছে একটি জন্য চল্লিশ পঞ্চাশ ষাট বছরে মুসলিম হওয়ার পরও চোখের পানি ফেলে দু পাঁচ মিনিটের জন্য ক্ষমা চাওয়ার সুযোগ হয় কোনো পেরেশানি হলে নবী সাল্লাহ সাল্লাম নামাজে দাঁড়িয়ে দেবেন মনটা ভালো লাগছে না কোনো কারণে পেরেশানি মনে হচ্ছে তখন বেলাল জেলা থেকে বলতেন বেলাল আজান দিয়ে নামাজের ব্যবস্থা করে আমাকে একটু প্রশান্ত করো আমার একটা সুখের ব্যবস্থা করে দাও আর আমাদের নামাজটা বোঝা হয়ে গেছে অনেকেই আমরা আছি বরং বেশিরভাগ মানুষই আছি যে শয়তান আমাদেরকে বদমেজাজ করে তোলে আমরা অনেকে টেরো পাই না যে আমি শয়তানের কাছে ব্যবহৃত হয়ে যাচ্ছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অমুসলিম প্রধান দেশগুলোতে অনেক ক্ষেত্রে সুন্না খুব চমৎকার ভাবে তারা ফলো করে দুর্ভাগ্য আমাদের আমরা মুসলিমরা ফলো করি না আপনারা এখানে দেখেন যে এরা সন্ধ্যার মধ্যে খেয়ে ফেলে রাতে তাড়াতাড়ি তারা শুয়ে যায় বোরে উঠে কাজ করা শুরু করে শুধু এরা কেন পৃথিবীর সমস্ত অমুসলিম কান্ট্রিগুলোতে অলমোস্ট সেইম কালচার প্র্যাকটিস আমরা দেখি সেটা পূর্বে হোক কিংবা পশ্চিমে সব একই কালচার প্রায় দেখা যায় অথচ আমরা দেখি যে মুসলিম কান্ট্রিগুলো যতগুলো মুসলিম দেশ আছে অলমোস্ট সব মুসলিম কান্ট্রিগুলোতে দুর্ভাগ্যজনক বাস্তবতা যে আমরা গভীর রাত পর্যন্ত জেগে থাকি বাংলাদেশে একটা অধঃপতন হয়েছে আপনারা প্রবাসে আছেন দীর্ঘদিন পর্যন্ত অনেকে হয়তো জানেন না সে অধঃপতনটা হলো শহর তো আগে থেকেই অধঃপতিত ছিল এই ইস্যুতে গ্রাম এবং গ্রামীণ যে অঞ্চলগুলো সেগুলো তুলনামূলক একটু ভালো ছিল আনফর্চুনেটলি সেটাও শেষ হয়ে গেছে এবং ধ্বংস হয়ে গেছে তা হলো রাতে দেরি করে ঘুমানো এটা এখন আমাদের গ্রামীণ কালচার হয়ে গেছে গ্রামেও মানুষ এগারোটা বারোটায় ঘুমায় না তারপরে আবার সকালে ভোরে সবাই ঘুমায় একটা অভ্যাস হয়ে গেছে যেটা বলছিলাম যে আমাদের আহ সন্ন্যার প্র্যাকটিস আপনারা এখানে দেখবেন অনেক ক্ষেত্রেই তখন থেকে একটা হলো রাতে তাড়াতাড়ি ঘুমানো আপনার জানেন নবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মায়েশা বলেছেন কানান নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাহুন্নাউম ক্বাবলা আল-ইশা ওয়া আল-হাদীসা বা'দা নবিজি ইশার আগে ঘুমানো অপছন্দ করতেন মাগরিবের পরে ঘুমানো অপছন্দ করতেন আর ইশার পরে কথাবার্তা বলা অপছন্দ করতেন ইশার পর তিনি তাতেই শুই যেতেন এখন গবেষকরা গবেষণা করে বলছে যে মানুষ যদি রাতের প্রথম প্রহরে ঘুমায় তাহলে তার বডিতে যে পরিমাণ এনার্জি তৈরি হয় যে পরিমাণ রিচার্জ হয় তার ব্যাটারি রাতের মধ্যভাগের পরে ঘুমালে তার চাইতে অনেক গুণ কম রিচার্জ হয় এবং একই গুম যখন শেষ প্রহরে রাতে ঘুমায় তখন আরো কম হয় দিনে যখন হয় সেটা একেবারে আরো এর চাইতে বহুগুণ কমতে থাকে তাহলে নবী করিম সাল্লাম যখন বলেছেন তখন বিজ্ঞান এই আবিষ্কার এই গবেষণার ফল আমাদেরকে দিতে পারে নাই বা বিজ্ঞানের এই উন্নতি তখন ঘটেনি কিন্তু সুন্নাহ তখন সাহাবিরা মেনেছেন তার সুফল তারা পেয়েছেন আমরা আনফর্চুনেটলি মুসলিম কান্ট্রিগুলো এটা ফলো করি না ইভেন মিডিল ইস্টের মতো এই আরব কান্ট্রিগুলোতে পর্যন্ত গভীর রাত পর্যন্ত জেগে থাকা এটা একটা কমন তাদের ট্র্যাডিশন এবং সিস্টেমে পরিণত হয়েছে আপনারা জান এবং সকালে ঘুমান নবী করিম সাল্লাম দোয়া করেছেন আল্লাহ বারিকলি উম্মতি ফিবু কুরিহা আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে আপনি বরকত দান করুন অমুসলিমরা যখন নবী করিম সাল্লাহামের সুন্নাকে তারা আঁকড়ে ধরেছে তাদের জীবনে তার ফলাফল সুফল তারা ভোগ করছে আনফর্চুনেটলি আমরা মুসলমানরা সেটা ভোগ করছি না তো আমাদের নবী করিম সাল্লাহ সাল্লাম সাড়ে চোদ্দ বছর আগে প্রায় যে সমস্ত সুন্নার নির্দেশ আমাদেরকে দিয়ে গেছেন এখন সেগুলোর সুফল দুর্ভাগ্যজনকভাবে ভাবে অমুসলিমরা ভোগ করছে কারণ তারা আমল করছেন অথচ আমরা মুসলিমরা আমাদের নবীজি সুন্নাকে আমল করছি না এবং তার সুফল আমরা পাচ্ছি না তো আলহামদুলিল্লাহ এখান থেকে আপনাদের সেই লাইফস্টাইল আপনাদের অভ্যাস হয়ে যাচ্ছে সন্দেহাতীত ভাবে এটা একটা ভালো দিক এবং ভালো গুণ তো সেজন্যই খুব গভীর রাত পর্যন্ত আমরা প্রোগ্রামে যাব না ইনশাআল্লাহ আমি কোরআনে কারিমের দুই তিনটি আয়াতকে সামনে রেখে ইনশাআল্লাহ কিছু কথা বলতে চাই আউজুবিল্লাহ মিশ্রিত অনুরাজীব وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون উলা ইক্যা জাসা উহুম্মা ফিরোতম্ ওলাব বিহিম ওয়াজ্ন নতুং তজির ইমিং তাহতিহাল আনহার ফিহা ইদিনাফিহা ওয়ানে আহমা আজোরো লামিলিন কোরআনের আল এম রানের তেত্রিশ চৌত্রিশ এবং পঁয়ত্রিশ ছত্রিশ এই কয়েকটা আয়ত আমি তেলাউদ করেছি খুব সংক্ষেপে ইনশাল্লাহ আয়াদগুলোর সামারি আপনাদের সামনে নিবেদন করার চেষ্টা করবো শুরুতেই আমরা নিয়ত করে নেই আমরা এখান থেকে কিছু

তোমাদের রবের পক্ষ থেকে দেওয়া মাঘরাতের জন্য এবং সে জান্নাতের আশায় যে জান্নাতের প্রস্থতা নবমন্ডল এবং ভূমন্ডলের প্রস্থতার মতো রহিদাতিল মুতাকিন যে জান্নাত মুতাকিদের জন্য তৈরি করা হয়েছে এই আয়াতে পরিষ্কারভাবে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে কম্পিটিশনের একটা সূত্র বলেছেন আমরা প্রতিযোগিতা করব কিসে আজকে মাগরীবের নামাজ আমি এখানে পড়িয়েছি আপনারা অনেকেই দ্বিতীয় রাখাত আমরা সুরে তাকাসুর পড়েছি লক্ষ্য করেছি সেখানে আল্লাহ রবুল আলমিন বলেছেন আল্লাহ কুমত তাকাফুর হাত্তা জুর তুমুল মানুষকে শেষ করে দিয়েছে কিসে তাকাসুরে তাকাসুর কি জিনিস অধিক উপার্জনের বা অধিক অর্জনের কম্পিটিশন নেশা এটা মানুষকে তোমাদেরকে শেষ করে দিয়েছে এই কম্পিটিশন চলতে থাকে কতক্ষণ দুর্ভাগ্য আমাদের আমরা মুসলিম কজন মানুষ এখানে আছি যে হাত তুলে বুকে হাত দিয়ে বলতে পারবো আমি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত একটি বারের জন্য ভালো করে পড়েছি আমাকে মাঝে মধ্যে বিভিন্ন পডকাস্টে যেতে হতো এক সময় এখন যাওয়া হয় না শুধু হয় না তো বইয়ের উপর আমাদের রকমারিতে আমাদের মাহমুদুল হাসান সোহাগ ভাই আপনার অনেকে ছিলেন বইটি আর মানুষ এক সময় যিনি ইসলামের ছিলেন বা নাস্তিক ছিলেন পরে আল্লাহ দিয়েছেন তিনি একটা পডকাস্টের জন্য আমাকে নিমন্ত্রণ করলেন বললেন যে আপনি আমরা বই নিয়ে কাজ করি আপনার জীবনে কোন বইয়ের সবচেয়ে বেশি প্রভাব ছিল তাই বললাম ভাই আমি আসলে খুব অলস মানুষ বইটি পড়া আমার একেবারে হয় না তবে বই যদি বলেন তো মানুষের রচিত বই এর কোনোটারই বিশেষ প্রভাব আমি কম্পেয়ার করার মতো আমি বলতে পারবো না বা মনে পড়ে না তবে কোরআনের যে প্রভাব আল্লাহ তালা আমার উপর রেখেছেন সেটা বোধ আমি আপনাকে দু চার ঘন্টা না সারা জীবন বলে হয়তো শেষ করতে পারবো না প্রতিটা আয়াতের প্রভাব এই জন্য আমি শুরুতে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই আপনারা দুটি গ্রন্থ জীবনে একবার পড়বেন নাম্বার এক কোরআনে কারিম শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে সময় কম থাকলে শুধু অর্থই পড়লেন কোনো আলিম এখানে শেখ আছেন আর ওলামা যারা আছেন তাদের তত্ত্বাবধানে কোনো আয়াত অস্পষ্ট মনে হলে তাদের কাছে জিজ্ঞেস করলেন আর আলহামদুলিল্লাহ আজকাল বাংলায় ইংরেজিতে বিভিন্ন ভাষায় তাফসির অ্যাভেলেবল সুতরাং একেবারে অথেন্টিক যে তাফসির গ্রন্থ আছে সেগুলোর সহযোগিতা নিয়ে পুরো কোরআন একবার শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমরা পড়ি সেই সাথে আরেকটি গ্রন্থ আমি পড়তে বলবো সেটা হলো নবী করিম সাল্লাম একটা সিরাত গ্রন্থ বা তার একটা কমপ্লিট জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ একটা জীবনী গ্রন্থ এই দুটি যদি আপনি পড়ে শেষ করেন নির্মোহভাবে আমি বিভিন্ন জায়গায় বলি আমি আল্লাহর উপর ভরসা রেখে আপনাকে এই গ্যারান্টি দিতে পারি আপনি নিজেকে ইমানদার হিসাবে মুসলমান হিসাবে অন্য এক জগতের মুসলমান হিসাবে আপনি মুসলিম হিসাবে আপনি অনুভব করবেন আপনার মিটার এত উপরে যাবে যে আপনি অনুভব করবেন ইসলামটা আমরা অনেকেই ইসলাম পালন করি বাট এটা আমাদের অনেকটা বোঝার মতো হয়ে গেছে এখানে অনেক ভাই আছেন যারা মাদক সেবন করেন না এবং হারাম খাবার খান না অনেকেই বাদ করেন কিন্তু এটা আমরা মুসলিম আল্লাহ হারাম করেছেন এরকম একটা মানসিকতা থেকে যে আল্লাহ নিষেধ করেছেন তাই আল্লাহর কথা না শুনলে আবার মুশকিল আল্লাহ এই জায়গা থেকে বিশেষ করে আমাদের তরুণদের মধ্যে নতুন যে জেনারেশন আমাদের এখন এই জেনারেশনের অনেকেই তাদেরকে আমরা অবশ্য প্যারেন্টসরাও প্যারেন্টিং এর আহ করে শূন্যাসম্মত প্যারেন্টিং না জানা থাকার কারণে বা অ্যাপ্লাই না করার কারণে আমরাও তাদেরকে এমনভাবে বলি যে আল্লাহকে তাদের কাছে নাওজুবিল্লাহ ভিলেনের মতো বানাই ছোট ছোট বাচ্চারা কিছু করতে গেলে এটা করা যাবে না আল্লাহ হারাম করেছেন আল্লাহ গুনা দিবেন ওইটা করা যাবে না আল্লাহ গুনা দিবেন ওইটা করা যাবে তখন বাচ্চা মনে করে যে সব কাজে ডিস্টার্ব তো করতেছেন নাওজুবিল্লা আল্লাহ এরকম একটা টেন্ডেন্সি বাচ্চাদের মধ্যে হয়তো বলতে পারে না কেন তরুণদের মধ্যে নাস্তিক্যবাদের দিকে চলে যাওয়ার হার বাড়ছে নানা কারণে এর অনেক ইস্যু অনেক কারণ আছে এর মধ্যে এটা একটা কারণ হতে পারে তাদেরকে যে ইসলামটা ভেতর থেকে তাদেরকে অনুভব করার সুযোগ করে দেওয়া ভেতর থেকে ইমানটা এনে তারপর ইসলামটাকে চর্চা করা এটার মধ্যে একটা আনন্দ আছে এখানে বোঝা নাই সেটাকে আপনি দারুণভাবে ফিল করবেন এটা যদি আপনি করতে চান তাহলে আপনাকে কোরআন পড়তে হবে এবং সিরাত পড়তে হবে কোরআন এবং সিরাত পাঠ করার পর আপনি দেখবেন আপনার ইসলামটাকে আপনি এনজয় করছেন আপনার কাছে তখন কষ্ট হবে না আপনার কাছে তখন অনেক আনন্দ হবে অনেক সুখ অনুভব হবে সাহবা ইকরাম তাদের অবস্থা কি ছিল খোদ নবী করিম সাল্লাম তিনি বলতেন আরে হ্যা বিহা ইয়া বেলাল কানা ইজা হাজাবাহ আমরন ফাজা আইলা সালা কোন পেরেশানি হলো নবী সাল্লাহ সাল্লাম নামাজে দাঁড়িয়ে দেবেন মনটা ভালো লাগছে না কোনো কারণে পেরেশানি মনে হচ্ছে তখন বেলাল রাজ থেকে বলতেন বেলাল আজান দিয়ে নামাজের ব্যবস্থা করে আমাকে একটু প্রশান্ত করো আমার একটা সুখের ব্যবস্থা করে দাও আর আমাদের নামাজটা বোঝা হয়ে গেছে আমাদের এবার বোঝা হয়ে গেছে কারণ আমরা ইসলামটাকে সেভাবে শিখে জেনে বুঝে মুসলমান না বিশেষ করে আমরা যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি বা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি আমরা সবাই মুসলিম বাই বর্ন বা মুসলিম বাই চান্স বা মুসলমান তাই আমরা মুসলমান হয়ে গেছি তো এই জন্য কোরআনে আয়াতগুলো যখন আমরা অর্থ সহকারে বুঝে পড়বো তো আমাদের বাস্তবতার সাথে যখন সেটাকে আমরা মেলাবো দেখবো যে এটা আসুক কোনো মানুষের গ্রন্থ না কোনো মানুষ দ্বারা এগুলো সম্ভব না সেজন্য আমি শুরুতে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখলাম যে কোরআনে কারিম অর্থ সহকারে একটি বার একটি কমপ্লিট সিরার গ্রন্থ কমপক্ষে আমরা একটিবার শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে শেষ করব এবং ভালো হয় ফ্যামিলিতে গ্রুপ স্টাডি করা গেলে আমি জার্মানির বার্লিনে আমাদের কিছু ভাইদেরকে পেয়েছি দাউল ইসলাম নামে একটা সংগঠনের অধীনে তারা কাজ করেন চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ জন মেম্বার তারা অলমোস্ট সবাই পিএইচডি হোল্ডার সবাই বেশ ভালো ভালো অবস্থানে সেখানে আছেন তা আমি তাদের জিজ্ঞেস করলাম আপনাদের দিনই মোটিভেশন আমাকে সেখানে নেওয়ার জন্য তারা অনেক দিন চেষ্টা শেষ পর্যন্ত সাকসেস ভাবলাম যে সিক্রেটটা কী বললেন সিক্রেট হলো কোরআন আমরা আজ বহু বছর আগে থেকে কয়েক বন্ধু মিলে আমরা গ্রুপ স্টাডি করতাম কোরআন সেখান থেকে হতে হতে আজকে আমাদের আমাদের কাজ আজকে বিশাল মহিরু আকার ধারণ করেছে তো আপনার ইমানের জন্য প্রতিকূল পরিবেশে যদি আপনার ইমানের আইডেন্টিটিকে আপনি ধরে রাখতে চান তো কোরআন আপনার সবচেয়ে বড় সহায়ক হবে ইনশাআল্লাহ তো সবাই কোরআন বুঝে পড়ব তো ইনশাআল্লাহ আমি সবাইকে ফিরিতভাবে অনুরোধটি করলাম আসুন এবার আমরা যে আয়াত এর তর্জমা করেছি সেই আয়াতের প্রসঙ্গে আমরা একটু যাই আল্লাহ বলছেন তোমরা দ্রুততার সাথে দৌড়াও কিসের জন্য আল্লাহর মাগফিরাত পাওয়ার জন্য এবং জান্নাত নামের জন্য দুটি জিনিস আল্লাহর মাগফিরাত এবং জান্নাত লাভ এই দুটো জিনিসের জন্য দৌড় আমরাও দৌড়াই কিন্তু সেটা হলো টাকা পয়সার জন্য সামাজিক অবস্থানের জন্য আমি আমার ভাষায় বলি সহজ বাংলায় সাবের জন্য কিসের জন্য ভাব সাবের জন্য এখন আমাদের যত অভাব সে অভাবটা আসলে সবচেয়ে বেশি আমি চিন্তা ভাবনা করে দেখলাম সবচেয়ে বেশি অভাবটা হলো আমাদের ভাবের অভাবটা কিসের ভাবের অভাব আমি ভাব নিতে না পারলে আমার কষ্ট লাগে যে আমার প্রতিবেশী সে দুটা বাড়ি কিনে ফেলেছে আমি এখন একটাও কিনতে পারলাম না অভাবটা বাড়ির না অভাবটা কিসের ভাবের মানে আমি তার সাথে তাহলে তো ভাবে কুলাইলাম না সব ক্ষেত্রে অলমোস্ট এই অবস্থা আমাদের মা বোনরা নিশ্চয়ই শুনছেন আমাকে প্রবাসীদের মধ্যে খাওয়া খাওয়ানো এটা দেশের চেয়ে একটু বেশি হয় কাজ কাম তো কম আত্মীয় স্বজন নাই মা নাই বাপ নাই ভাই নাই বোন নাই কারে খাওয়াবে আমরা তো দেশে সারা দিন আত্মীয় স্বজন এর কেদমত আলহামদুলিল্লাহ করার সুযোগ আপনাদের সেই সুযোগ তো নাই তো কি করবেন দুধের সাত বন্ধি মিটা প্রতিবেশী অমুক্রে তমুক্রে এটা দরকার আছে বরং এটা আমাদের ইমানে আইডেন্টি বাঁচাবার জন্য এই সার্কেল মেনটেন করা এবং এই বিনোদনটা দরকার আছে আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি কিন্তু যেটা অ্যাপ্রিসিয়েট করি না সেটা হলো এই আয়োজনের নাম দিয়ে যে ভাবসাবের কম্পিটিশন হয় সেটাকে কোনো ভাবির বাসা খেয়ে আসছেন পনেরো আইটেম তা আপনার অন্তত ওইটা ক্রস করতেই হবে ষোলো করতে হবে তাই না অসুস্থ কম্পিটিশন ইমানদার সুলভ কম্পিটিশন না এটা আমাদের আদর্শের সাথে আমাদের ইমানের সাথে যায় না কিন্তু আমরা এটা করি এটার বাহ্যিক লেয়ার বা বাহিরের রূপটা হয় খুব বিনয়ের সাথে ভেতরের রূপটা পুরোটাই অহংকারে ভরা উপরের প্রলেপটা কিসের বিনয়ের প্রলেপ কিরকম বিনয়ের প্রলেপ মনে করেন পথ করলেন করার পর মেহমানদের খাইতে দিলেন মেহমানদের খাইতে বসায়া এরপরে আপনার ভাবসাবের আসল রূপ জাহির করা শুরু হয় বলেন যে ভাই আসলে আমার বাজার থেকে হাঁস আনার কথা হঠাৎ ডিউটির চাপ পড়ে গেছে না হাসটা মিস হয়ে গেছে আপনার ভাবি আরো দুইটা ভর্তা করার কথা ছিল অমুক অমুক ভর্তা হঠাৎ করে একটু ঝামেলা হলো পারল না এটার বাহ্যিক রূপ হলো বিনয় যে হে মেহমান সাহেব আপনার আরো খেদমত করা দরকার ছিল বাট আমরা পারলাম না এটা আমাদের ত্রুটি কিন্তু এর ভেতরের রূপটা হলো অহংকার সেটা হলো এটার আসল তর্জমা হলো এই কথার আসল অনুবাদ হলো যে মেহমান তুমি যে পনেরো পথ খাচ্ছ তুমি মাইন্ড ইট আমাদের ক্ষমতা ইচ্ছে অনেক বেশি আমি ষোলো পথ তোমাকে খাওয়াইতে পারতাম না পারতাম জাস্ট ঝামেলা আসছে দেখে তাহলে তুমি তোমার বাবি আরো দুই পথ দিত জাস্ট ঝামেলা আর্সের জন্য পারে নাই আমরা ইচ্ছে অনেক বেশি পারি কি মনে করছো এটা তুমি বেশি মনে করো না আমাদের ক্ষমতার ইচ্ছাতে আরো বেশি এটা হলো এটার অনুবাদ তাহলে দিন শেষে কম্পিটিশনটা কিসের ভাবে ইমানদার ভাবের কম্পিটিশন করবে না আল্লাহ তালে আয়াত ইমান ইমানদারের কম্পিটিশনের আইটেম বলে দিয়েছে কম্পিটিশন হবে আল্লাহর মাকফিরা তাদায়ের জন্য কম্পিটিশন হবে জান্নাতে লাভের জন্য আমার বস্তুবাদের মধ্যে হাবুডুবু খাচ্ছি ভোগবাদ আমাদেরকে গ্রাস করে ফেলেছি চতুর্দিক থেকে আষ্টি যার কারণে আমাদের আসল লক্ষ্য জীবনের টার্গেট সেটা দূরে সরে যাচ্ছে আমরা সেখান থেকে সরে যাচ্ছি শয়তান আমাদেরকে জীবনের অগুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ করে তুলেছে পূর্ণ করে তুলেছে এই জন্য প্রয়োজন হলো পুরো পরিবারের সিদ্ধান্ত গ্রহণ করা কম্পিটিশন আমরা সবাই করব কিসের জন্য আমাদের লক্ষ্য গোল কি হবে সেটা আমাদের ফ্যামিলির প্রত্যেকে বসে ডিসাইড করতে হবে আল্লাহ তার আমাদেরকে সে নির্দেশ দিচ্ছেন যে তোমরা যদি আল্লাহর মাফুরাত এবং জান্নাত লাভের জন্য যদি দৌড়াতে থাকো হাঁটলে হবে না কি করতে হবে দৌড়াতে হবে তার মানে সাধারণ পথ চলা হলে হবে না দুনিয়া টুকটাক না আখিরাত টুকটাক আর দুনিয়া হলো ঠিকঠাক নামাজটা কোন মতে জবটা একেবারে খুব গুরুত্বের সাথে তো এটা তো দৌড়ানো না এটা হলো হাঁটা তো আল্লাহ তালা আমাদেরকে নির্দেশ করছেন যে আমরা আল্লাহর মাগফিরাতের জন্য দৌড়াই এবং জান্নাত লাভের জন্য দৌড়াই মাগফিরাত লাভের জন্য দৌড়ানো বলতে কি বোঝায় মাগফিরাত লাভের জন্য দৌড়ানো মানে আল্লাহর কাছে মাপ চাওয়া পৃথিবীতে মানুষ মানুষের কাছে মাপ চাইলে ভালো ফিল হয় না খারাপ ফিল হয় আমি কি বোঝাতে পেরেছি প্রশ্নটা আপনি যদি কারোর কাছে মাপ চাইতে হয় কোনো কারণে আপনি এমন কিছু বলে ফেলেছেন যে একটা বাজে সিচুয়েশনে পড়েছেন এখন আপনাকে ক্ষমা চাইতে হলো সবাই সামনে বা পেছনে ভাই আমি সরি আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দেন এই যে ক্ষমা চাওয়া এই ক্ষমা চাওয়ার ফিলিংসটা মানুষের ভালো হয় না খারাপ হয় অস্বস্তিকর লজ্জাস কর অপমান শেষ হয়ে যায় মানে আমাকে ক্ষমা চাইতে হলো